সবাই কেন যে আমার এত বদনাম করে সত্যি করে বুঝতে পারি না। সত্যি কি আমি কি জানি, তোমরাই বলো যে বদনাম যেটা করে সেটা ঠিক করে না কি। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার মনে হয় Blogging করলে এই জিনিসটা খুব প্রবলেম হয়, সেটা হচ্ছে যে রান্না। মাছের ভাজা করছি, মাছটা কড়া করে ভাজতে গিয়ে কড়াটাই পুরো জ্বলে গেছে। তো যাই হোক, মাছের ভাজা, মাছ খেতে ইচ্ছা করে না বলে তাই ভাবলাম যে কী করব, মাছের ভাজা করে নিই। তো ওটা মোটামুটি হয়ে গেছে, দুজন খাবো তাই দু পিস মাছ। এবার এটাকে আগে নামিয়ে নিই। আর এখানটাতে শোল মাছ অনেকগুলো পিস আছে। আর এই মাছটা যেহেতু অনেকটাই বড় ছিল, এই শোল মাছটা প্রায় এক কেজি তিনশো গ্রাম ছিল, এক কেজি তিনশো তিরিশ গ্রাম ছিল। তো আজকে সবগুলো ভেজে নিয়েছি, ঝোল করব। আর এখানটায় ভাজা হয়ে গেছে। আর এখানে ঝোলের জন্য অল্প কেটে রেখেছি, অল্প রসুন, অল্প আদা, টমেটো, পেঁয়াজ অল্প অল্প কেটে রেখেছি। আগে মাছ ভাজাটা নামিয়ে নিই, নাহলে জ্বলে যাবে আবার। তো মাছ ভাজা নামিয়ে নিয়েছি। এবারে একটু মাছের ঝোল করব, অল্প তেল দিয়ে, না একটু ঝোলটা বেশিই হবে, একটু বেশি তেল দিয়েছি। আর এখানে বলতে বলতে মাছ পেঁয়াজটা তাও একটু জ্বলে গেল নামাতে নামাতে। আসলে আমাদের এই হয়, একা হাতে শেয়ার করতে আর রান্না করতে গিয়ে মাছটা জ্বলেই গেল, মানে মাছের পেঁয়াজটা জ্বলে গেল। তো এবার এখানটায় আমি কি দেবো এতে, তেজপাতা, একটু চিনি, তেজপাতা লাগবে না, একটু চিনি আর একটু ফোড়ন দিয়ে দিই, কালো জিরে ফোড়ন দারুণ লাগবে। দাঁড়াও আগে দিয়ে দিই। তো চিনি আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিই, অল্প পেঁয়াজ দেবো আর বাকি পেঁয়াজটা আমি বেটে নেব। বাকি যে আদা পেঁয়াজ রসুন আছে অল্প অল্প দিয়েছিলাম, সেটা একটু বেটে নিই। তার সাথে টমেটো আছে দিয়ে নর্মালি একটু ভালো করে ঝোল করলে ভালো লাগে, কিন্তু আমার না মাছের ঝোল বা ডিমের ঝোল এইসব ঝোল জাতীয় জিনিস রান্না করলে খেতে ইচ্ছা করে না, সেই জন্য একদম অল্প মশলা দিয়ে হালকা করে বানাবো। আর কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে পুঁই ডাঁটা কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করেছি, তাতে একটুখানি বেগুন দিয়েছি, ব্যাস। আমি জানি না বোঝা যাচ্ছে কতটা, একটু অন্ধকার লাগছে। আর এটা হচ্ছে আলু ঢ্যাঁড়সের তরকারি, সকালবেলা করেছিলাম, রুটি দিয়ে খেয়ে নিয়েছি, এইটুকু বেঁচে গেছে। তো ভাবলাম বেঁচে গেছে যখন এটা থাক, ভাতে খেয়ে নেবো, আর ফ্রিজে রাখবো না। তো এই হচ্ছে আমার মোটামুটি অনেকগুলো রান্না হয়ে গেল। আলু ঢ্যাঁড়সের তরকারি হলো, আলু আর কুমড়ো বেগুন দিয়ে চচ্চড়ি, আর তার সাথে মাছের ঝোল হবে, আর তার সাথে মাছের ভাজা। আজকে বেশ অনেকগুলো রান্না হলো। পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ইয়ে করে নিই, বেটে নিই অল্প করে।
তো এখানটায় বাটা হয়ে গেল, এই যে খুলে যা, হ্যাঁ খুলে গেছে। এবারে এর উপরে দিয়ে দিচ্ছি। আমি নর্মালি নিজের মতন করে একটা রান্না করি, যেরকম রান্না করলে আমার খেতে হয়তো আমি খেতে পারবো, কারণ আমার কি জানি আমার মতন প্রবলেম তোমাদের সাথে হয় কিনা একটু আমাকে জানিয়ে তো, যে আমি নিজে রান্না করলে আমি খেতে পারি না। তার বিশেষ করে ঝোল জাতীয় হলে তো ঝোল বা ঝাল জাতীয় কিছু হলে তো আরও খেতে পারি না, সেটা মাংসের ঝোল হতে পারে, ডিমের ঝোল হতে পারে। তো এই করে করে আমার ননভেজটা মেনলি খাওয়াটা ছেড়েছে। মশলাটাও কষিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে একটা ভালো জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে আমাদের বাইরের একবার আবহাওয়াটা দেখো, একদম মেঘলা আকাশ, জানলা দিয়ে যেটা দেখা যাচ্ছে একদম মেঘলা মেঘ করে আছে। জানি না বৃষ্টি হবে কি হবে না জানি না, তবে মাঠটাও একটু ভেজা ভেজা লাগছে। এই যে মাঠটা, অল্প একটু বৃষ্টি হচ্ছে, জাস্ট উপরেরটা ভিজে যাচ্ছে, তার ভেতরে কিন্তু পুরো শুকনো। তো এই হচ্ছে কথা, যদি বৃষ্টি হয় তো বেশ ভালোই লাগবে। আমাদের এখানে না কৃষ্ণচূড়ার গাছটা বেশ দারুণ হয়, এই যে এখানটাও আছে, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে এই জায়গাটাতে কৃষ্ণচূড়া, চারিদিকে কৃষ্ণচূড়া এত সুন্দর লাল হয়ে ফুটে থাকে, বেশ ভালো লাগে। তো যাই হোক, এটা দেখতে দেখতে আমার এখানটায় রান্না মোটামুটি হয়ে এসছে। এবার ভাত চাপাবো, ভাত এখনও চাপাইনি, ভাত চাপাবো। রোজ দিন এটাই থাকে, কি রান্না করব কি রান্না করব। তো প্রত্যেক দিনই যেহেতু একা একা খাই, প্রত্যেক দিনই শর্টে মানে কম সময়ের উপরে করে নিই। কিন্তু আজকে ভাবলাম আজকে মানে ভালো করে রান্না করি, যেহেতু শোল মাছ আছে। আর এই পুঁই ডাঁটাটা আমাকে একজন দিয়েছে, এক বৌদি দিয়েছে আমাকে পুঁই ডাঁটা। ওয়াও, পুঁই ডাঁটা পেলে তো মানে শাক যে ডাঁটা এগুলো পেলে যেন মনটা আরও ভালো হয়ে যায়। ডাঁটা জাতীয় যদি পাওয়া যায় না, সত্যিকারে মনটা ভীষণ ভালো হয়। আর একটা জিনিস আমার মনে হয় Blogging করলে এই জিনিসটা খুব প্রবলেম হয়, সেটা হচ্ছে যে রান্না করতে করতে যদি ভয়েস একসাথে দিই না, সেখানটায় রান্নার যে আওয়াজ আসে সেই আওয়াজটা আমার মনে অনেকটা বেশি আসে। নর্মালি আমরা যদি পরে ভয়েস দিই তাহলে ভয়েসটা অনেকটা ক্লিয়ারলি শোনা যায়, আর আমরা রান্না করতে করতে যদি একসাথে কথা বলি, মানে একসাথে চলে, তাহলে কিন্তু এই আওয়াজটা অনেকটা বেশি আসে। আর যদি আমার কথাটা ঠিক মনে হয় তাহলে আমাকে একটু কমেন্টসে জানিয়ে দেবো, মানে আমি ঠিক বলছি না ভুল বলছি। হতে পারে আমি ভুলও বলতে, মানে আমার যেটা অনুভব আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো হয়ে গেল মশলা কষা, একদম হালকা ঝোল যাকে বলে, মানে তোমাদের সাথে শেয়ার করলাম। এইটুকু আদা দিয়েছি, সেটা জাস্ট অনেকগুলো পিস করে নিচ্ছি বলে তাই হয়তো মনে হচ্ছে বড়, কিন্তু এইটুকু আদা আর রসুনও দিয়েছি অল্প, মানে ছোট্ট ছোট কোয়া ছিল আর অল্প রসুন দিয়েছি। এবার মাছটা দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে একটু মানে মশলাগুলো কষা কষা করে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, ব্যাস আজকের মতন হয়ে গেল।
এইটা হচ্ছে সব থেকে বড় চিন্তা না, যে সকালে কি বানাবো, রাত্রে কি বানাবো, দুপুরে কি বানাবো, সবসময় বানাও বানাও বানাও। আর এই যে এটাও হয়ে গেল, এগুলো সব ধোয়া ধুই। শুধু তো রান্না করলে হয় না মশাই, রান্না করার পরে সব ভালো করে মেজে ধুইয়ে সুন্দরভাবে যেতে হবে। এখানে পুরো যদি আমি দেখাই, পুরো এদিক ওদিক চারিদিকে অগোছালো হয়ে পড়ে আছে, তো সেটাকেও ঠিকঠাক করে সব গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে গিয়ে কথা। এবার জলটা দিয়ে দিই, এই যে আওয়াজ আসছে জলের। ব্যাস। হ্যাঁ, আমার আবার জল দেওয়া নিয়ে আবার আমার অনেক সুনাম আছে, মানে সবজিতে তরকারিতে আমি জল দিই, সেটা নিয়ে আমার অনেক সুনাম আছে। আমি নাকি নদী করে দিই, নদী পুকুর সমুদ্র যাই হোক, সবাই বলে যে আমার না মানে ঝোলটা বেশ ভালো লাগে, একটু মাংস হলেও একটু লাল লাল ঝোল হবে, আর এমনিও যে কোনো রসাই থাক না কেন, যে কোনো ঝোল থাকুক, সেটা যেন একটু বেশি করে হয়, সুন্দরভাবে ভাতে মাখিয়ে খাওয়া যাবে, তো ভালো লাগে। এই দেখো সবজি কেটেছি, এখনও সবজির খোসা ফেলা হয়নি, সেগুলো সব গুছাবো ফেলবো। তো এ এখন হতে থাকুক। অল্প জল দিয়েছি আমি, কিন্তু বেশি জল দিইনি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো আমি কিন্তু বেশি জল দিইনি, কেন যে আমার বদনাম করে সবাই জানি না, আমি কিন্তু বেশি জল দিইনি। এই দেখো কত মাথা আছে, বড় শোল মাছের মাথা বলে ফেলিনি, এটা কিন্তু আছে। আর হালকা জল, হালকা হালকা ঝোল ঝোল, ব্যাস। বাইরেটা যেহেতু ওয়েদারটা ওইরকম হয়ে আছে, ওই জন্য না একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই তো পুরো মেঘটা দেখো, পুরো মেঘটা বোঝা যাচ্ছে, পুরো মেঘ করে আছে একদম কালো হয়ে। এখানে সবজি কেটেছি, সবজিগুলো এবার গুছিয়ে নিই সব। এই জায়গাটাও একদম নোংরা হয়েছিল, সব এলোমেলো হয়েছিল, সেই জায়গাটাকে পরিষ্কার করলাম। এবার বলো, তারা কি যারা বদনাম করে তারা কি ঠিকঠাক করে? দেখো তো আমি ঝোলটা কত কম রেখেছি, কতগুলো মাছ আছে আর ঝোলটা কত কম আছে। এতগুলো মাছ খেলে তো এক চামচ করে ঝোল নিলেও তো সেই রসাটা কম পড়ে যাবে বলো। তাও জানি না কেন সবাই বদনাম করে। আমার মনে হচ্ছে আরেকটু জল ঢেলেই দিই নাকি, আরেকটু ঢেলেই দিই বলো, কম হয়ে যাবে তো জল ঝোলটা, তাহলে ঠিকই বলে বলো। অনেক দিনের পরে পুঁই ডাঁটার চচ্চড়ি করেছি, না এর আগে কিছুদিন আগে করেছিলাম, তাও বেশ কয়েকটা দিন হয়ে গেলো, মাস কেটে গেছে। তো পুঁই ডাঁটাটা বেশ ভালো লাগে। পুঁই ডাঁটার চচ্চড়ি বানিয়েছি, সেটা টেস্ট না করলে হবে? হ্যাঁ মানছি একটা বেজে গেছে, কিন্তু ভাত খেতে তো সেই সাড়ে তিনটে, আরও দু ঘন্টা বাকি আছে, দু ঘন্টা মিনিমাম। এবার তারপরে আরও সময় লাগে, মানে আমাদের খেতে বসতে বসতে প্রায় চারটে বাজে। একটু টেস্ট করবো না তো তো হয় না। তোমরা কিরকম করো যে রান্না করার পরে একটুখানি? আমি সবসময় করি না, কিন্তু এখন একটু করে দেখি, ইচ্ছে করছে, আর সেটা তোমাদের সাথে শেয়ারও করছি।
তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। শেয়ার করার কথা বলবো না, সেটা ভালো লাগলে তোমরা নিজেরাই করবে, আমার বলার অপেক্ষা রাখবে না। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর কেউ যদি খাবে তো চলে এসো পুঁই ডাঁটার চচ্চড়ি। হ্যাঁ তোমরা বলবে পুঁই ডাঁটার চচ্চড়ি এটা এমন একবার কী ব্যাপার, আমার ভালো লাগে, যে যার ভালো লাগার জিনিস। আজকে অনেকগুলো তরকারি, পুঁই ডাঁটা, ঢ্যাঁড়স, তার সাথে মাছ ভাজা, মাছের ঝোল, ব্যাস। আর ভাত চাপিয়ে দিচ্ছি, এই যে কুকারে শুঁ করছে, এই যে দেখা যাচ্ছে, এই যে কুকারে শুঁ করছে। তো চলো টাটা, সবাই খুব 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 ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো টাটা।